আজকের ভিডিওতে দেখব বিয়ে বাড়ি অথবা জন্মদিনের অনুষ্ঠানে ব্যবহৃত বেলুন কিভাবে তৈরি হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন।
প্রথমে কাঠের ছাঁচগুলো সারিবদ্ধভাবে লোহার তৈরি ঢাইসের ভিতর শক্তভাবে লাগিয়ে দিতে হয়, যেন লড়ে না যায়। এরপর লিকুইড রাবারের সাথে ড্রামের মধ্যে বিভিন্ন প্রকারের কালার মিক্স করে ভালোভাবে মিশিয়ে নিতে হয়। কিছুক্ষণ আগে তৈরি করা ছাঁচগুলো এখন নিয়ে যাচ্ছেন। প্রথমে পানির মধ্যে চুবিয়ে তারপরে লিকুইড রাবারের ড্রামে চুবিয়ে উঠানো হয়। বেলুন তৈরির জন্য কয়েক লেয়ার প্রয়োজন, যার কারণে লিকুইড রঙের ড্রামের মধ্যে কয়েকবার ডাইসগুলো চুবিয়ে নিতে হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন।
কালার উপরে একটা হয়ে গেছে না?
রং সহ সমস্ত প্রসেস শেষ করে এখন নিয়ে যাওয়া হচ্ছে রোদে শুকানোর জন্য। 20 থেকে 30 মিনিট রোদে শুকালে বেলুনগুলো সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যায়।
আচ্ছা, এখন কি করতেছেন?
রিং বানাইতেছে।
বেলুনের রিং তৈরি করতেছেন। অর্থাৎ নিচের যে একটু গোল বর্ডারটা নাকি, এটার নামে রিং।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন।
ভাই, এগুলো কি হয়ে গেছে?
এগুলো শুকায় গেছে।
এখন বের করবেন? আচ্ছা, এখন কি করতেছেন ভাই?
এগুলো পাউডার লাগাই গেছে, টেলকাম পাউডার।
আচ্ছা, পাউডার লাগালে কি হয়?
আঠা ছেড়ে দিবে।
ও, আটাটা ছেড়ে দেবে। এটা তো কমপ্লিট না একদম?
হ্যাঁ, এটা কমপ্লিট, শুধু খুলতে হইবে।
শুধু এই বেলুনগুলো এখন বের করবেন?
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন।